আল্লাহর নবী পয়গাম্বর বলেন, ও সাহাবীরা শোনো, এই কথা তো আমি আগেই তোমাদেরকে জানিয়ে দিয়েছি, জামাতে হাজির হওয়ার জন্য সবার পরে যিনি আসবে আবার সবার আগে বের হয়ে যাবে। আল্লাহর কোরআন অনুযায়ী, আল্লাহর ভাষ্য অনুযায়ী আল্লাহর ওই বান্দা হলো মুনাফিকের দপ্তরে নাম চলে যায়। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর পয়গাম্বর বলেন, সে কোন আমার সাহাবী বলো। তারপরও সাহাবীরা বলতেছে না, বলতেছে না। আল্লাহর পয়গাম্বর বলে, তোমরা ভয় করিও না, তোমরা নির্ভয় হয়ে তোমরা আমাকে জিজ্ঞাসা করো, আমার কাছে বলো। তারপরও সাহাবায়ে কেরাম বলতেছে না। এবার আল্লাহর নবী বলতেছেন, ও
তোমরা আমল করবে সাহাবাই কেরামদের মতো, তোমরা যেন সাহাবাই কেরামদের মতো আমল করে জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাতে হতে পারো। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজে জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাও। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের নবীতে ইমামতি করেন, সাহাবায়ে কেরাম নবীর পিছনে ইক্তিদা করেন। হঠাৎ করে দেখা গেল একজন সাহাবী জামাতে অ্যাটেন্ড হওয়ার জন্য তিনি বিলম্ব করেন, সঠিক টাইমে তিনি উপস্থিত হতে পারেন না। যখন আকামত শুরু হয়ে যায়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীরুল্লাহ যখন দিয়ে হাত বাঁধবে, এমন সময় ওই সাহাবী এসে হাজির হয়ে যায়। অন্যান্য সাহাবীরা লক্ষ্য করল, আমরা হলাম সাধারণ সাহাবী, নবীর একজন আনসার সাহাবী। আনসার শব্দের অর্থ হলো ধৈর্যশীল, সহনশীল। আল্লাহর নবী তিনি উপাধি দিয়েছেন এই সাহাবী। আমরা লক্ষ্য করেছি অনেকদিন যাবৎ তিনি ঠিকমতো জামাতে অ্যাটেন্ড করেন না, আর জামাতে যে টাইমের মধ্যে তিনি উপস্থিত হয়ে যান, আকামত শেষ হয়ে যায়, কোন রকম এসে তিনি তাকবীরুল্লাহ দিয়ে তিনি নামাজে হাজির হয়ে যায়।
সাহাবায়ে কেরামদের মধ্যে কৌতূহল জাগলো, সাহাবায়ে কেরামদের মধ্যে পরামর্শ হলো, তোমরা কি জানো যিনি মসজিদের মধ্যে সবার পরে এসে আবার সবার আগেই তিনি বের হয়ে যায়, আল্লাহর কোরআন অনুযায়ী তিনি কি তোমরা জানো নি? এবার সাহাবায়ে কেরাম বলতেছে, আল্লাহর পয়গাম্বর বলেছেন, জামাতে যিনি সবার পরে এসে হাজির হবে, আবার সালাম ফেরানোর পর এবং সবার আগে মসজিদ থেকে বের হয়ে যাবে, আল্লাহর পয়গাম্বর বলেছেন ওই বান্দা হলো আল্লাহর কোরআন অনুযায়ী হলো মুনাফিক। বলেন নাউজুবিল্লাহ। এবার সাহাবায়ে কেরামদের সাথে আলোচনা চলতেছিল। এবার বলল, ও সাহাবীরা শোনো, ওই সাহাবী হলো আমাদের জাতি ভাই, সুতরাং যে পয়গাম্বর বলেছে তিনি যদি সত্যি মুনাফিক হয়ে যায় তাহলে তো মুনাফিক হয়ে মৃত্যুবরণ করলে জাহান্নাম ছাড়া তার আর কোনো রাস্তা থাকবে না। সাহাবায়ে কেরাম বলল, তাহলে আমাদের কি করা দরকার? আমাদের উদ্যোগ নেওয়া দরকার, ওই সাহাবীকে আমাদেরকে বাঁচানো দরকার। বলেন সুবহানাল্লাহ। এবার সাহাবায়ে কেরামদের মধ্যে সলা পরামর্শ চলল। পরামর্শ করার পরে সিদ্ধান্ত নিল, যেহেতু আমরা হলাম সাধারণ সাহাবী, একজন আনসার সাহাবী, আল্লাহর নবী তিনার নামের উপরে উপাধি দিয়ে দিয়েছে, ওই সাহাবী সম্পর্কে নবী পয়গাম্বরের কাছে আমাদের বলা দরকার। বলেন সুবহানাল্লাহ। এবার সাহাবায়ে কেরাম একত্র হয়ে আল্লাহর নবী পয়গাম্বর মসজিদে হাজির হয়ে গেল। আল্লাহর পয়গাম্বর দেখলেন কিছু সাহাবী তিনার সামনে হাজির হয়ে গেছে। হাজির হওয়ার পরে চুপ করে আছে, দাঁড়িয়ে আছে, নাস্তে নাবুদ হয়ে গেছে, এতটাই নির্বোধের মতো দাঁড়িয়ে আছে। কি বলার জন্য এসেছি? ওই সাহাবীর জন্য অভিযোগ নিয়ে এসেছে, কিন্তু পয়গাম্বরের কাছে বলার মতো সাহস তাদের হইতেছে না। বলেন আল্লাহু আকবার। আল্লাহর পয়গাম্বর রহমতের নবী, বরকতের নবী, তিনি বলতেছে, ও সাহাবীরা, এরকম ভাবে তো আগে কখনো তোমরা হাজির হও নাই, আমার সামনে হাজির হয়ে গেছো, হয়তো কোনো কিছু বলার জন্য আমার কাছে এসেছো, কোনো কিছু জিজ্ঞাসা করার জন্য, কোনো সমাধানের জন্য আমার সামনে হাজির হয়ে গেছো। বলেন সুবহানাল্লাহ।
নবী পয়গম্বর এবার সাহাবীরা বললেন, ও পয়গম্বর, জামাতে হাজির হওয়ার জন্য যিনি সবার পরে আসে আবার সবার আগে মসজিদ থেকে বের হয়ে যায়, ওই ব্যক্তি আল্লাহ পাকের কোরআন অনুযায়ী কি? আল্লাহ নবী পয়গম্বর বলেন, ও সাহাবীরা শোনো, এই কথা তো আমি আগেই তোমাদেরকে জানিয়ে দিয়েছি, জামাতে হাজির হওয়ার জন্য সবার পরে যিনি আসবে আবার সবার আগে বের হয়ে যাবে, আল্লাহর কোরআন অনুযায়ী, আল্লাহর ভাষ্য অনুযায়ী আল্লাহর ওই বান্দা হলো মুনাফিকের দপ্তরে নাম চলে যায়। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর পয়গাম্বর বলেন, সে কোন আমার সাহাবী বলো। তারপরও সাহাবীরা বলতেছে না, বলতেছে না। আল্লাহর পয়গাম্বর বলে, তোমরা ভয় করিও না, তোমরা নির্ভয় হয়ে তোমরা আমাকে জিজ্ঞাসা করো, আমার কাছে বলো। তারপরও সাহাবায়ে কেরাম বলতেছে না। এবার আল্লাহর নবী বলতেছেন, ও সাহাবীরা শোনো, যত বড় সাহাবী হোক না কেন, যত বড় আনসার সাহাবী হোক না কেন, যত বড় জলিলুল কদর সাহাবী হোক না কেন, যত আমার কাছের সাহাবী হোক না কেন, তোমরা বলতে পারো, তোমরা বলতে পারো। এবার আল্লাহর পয়গাম্বর বললেন, ও সাহাবীরা শোনো, আমার সাহাবী যদি আবু বকর হয়, আমার সাহাবী যদি ওমর হয়, আমার সাহাবী যদি ওসমান হয়, তারপরেও তোমরা বলো আমি উদ্যোগ নেব তার সমাধানের জন্য।
মিডিয়া চলতেছে।
এবার সাহাবীরা বললেন, ও পয়গাম্বর, আব্দুল্লাহ আনসার সাহাবী তিনি তো অনেকদিন যাবৎ মসজিদের মধ্যে তিনি জামাতে সঠিক টাইমে হাজির হতে পারে না, তাহলে ওই আপনার সাহাবী আব্দুল্লাহ আনসার তিনি কি মুনাফিক হয়ে গেল নাকি? আল্লাহর পয়গাম্বর বলেন, ও সাহাবীরা শোনো, কারো ব্যাপারে না শুনে, না জেনে, না বুঝে জাস্টিফাই না করে তাহলে তাকে যদি তুমি মুনাফিক বলো, যদি মুনাফিক না হয় তাহলে শোনো, মৃত্যুর আগে হলেও ওই ব্যক্তি মুনাফিক হয়ে কবরে চলে যাবে। বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহর পয়গাম্বর বলেন, ও সাহাবীরা শোনো, আমি পয়গাম্বর ওই সাহাবী সম্পর্কে আমি খোঁজ খবর নেব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের দিন আসর নামাজ শেষ করলেন, একইভাবে ওই সাহাবী আগের মতোই তিনি জামাতে হাজির হয়। আল্লাহর নবী পয়গাম্বর তিনি ওই মসজিদ থেকে বের হয়ে আবু বকর সিদ্দিক, হযরত ওমর, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনজন সাহাবী নিয়ে তিনি আব্দুল্লাহ আনসার বাড়ির উদ্দেশ্যে তিনি রওনা হলেন। বলেন সুবহানাল্লাহ। বাড়ির কাছাকাছি যাওয়ার পর সালাম দিলেন। সালাম দেওয়ার পরে তিনবার সালাম দিলেন, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। বাড়ির ভিতর থেকে কোনো আওয়াজ আসতেছে না। আল্লাহর পয়গাম্বার তিনি আবার ফেরত চলে আসবে। চলে আসার সময় যখন হয়েছে, আল্লাহর পয়গাম্বার ঘুরেছে, এমন সময় আনসার আব্দুল্লাহ সাহাবী তিনি বাড়ি থেকে বের হয়ে গেলেন। বের হওয়ার পরে তিনি সালাম দিলেন আল্লাহর পয়গাম্বরকে। আল্লাহর পয়গাম্বরকে সালাম দেওয়ার পরে আল্লাহর পয়গাম্বর সালাম নিলেন, সালামের উত্তর দিলেন। এবার আল্লাহর পয়গাম্বর বলতেছেন, ও সাহাবী, আমি যে তিনটি সালাম দিলাম, তুমি কি আমার সালামের আওয়াজ তুমি শুনতে পাও নাই? কেন তুমি দেরি করলা? এবার সাহাবী বলতেছে, ও পয়গাম্বর, আমার দিকে ভালো করে তাকিয়ে দেখুন কেন আমার দেরি হয়েছে। ও পয়গাম্বর, আপনি বলেন কি জন্য আমার কাছে এসেছেন? এবার আল্লাহর নবী পয়গাম্বর বলতেছেন, আগে তোমার ঘটনা বলো, কেন তোমার শরীরের এই অবস্থা, যে জামা কাপড় তুমি পরেছো, আর কেন দেরি করলা, এর কারণ কি, এর ঘটনা কি? ওই সাহাবী বললেন, ও পয়গাম্বর, আমি এতদিন বলতে চাই নাই, কিন্তু আজকে আমি বলবো। আপনি যেহেতু আমাকে জিজ্ঞাসা করেছেন, ও পয়গাম্বর, যে জন্য আমার কাছে আপনি এসেছেন, আমি এতটাই গরিব, এতটাই দুর্বল হয়ে পড়েছি, জামাতে সঠিক টাইম মতো হাজির হতে পারি না। ও পয়গাম্বর, আমরা স্বামী স্ত্রীর মধ্যে লম্বা দুইটি জামা, আমি নামাজ শেষ করে যখন বাড়িতে চলে আসি, আমার স্ত্রী ওই পোশাকটা চেঞ্জ করে তিনি নামাজ আদায় করে। বলেন সুবহানাল্লাহ। যাই হোক, যে কথা বুঝাইতেছিলাম সময়ের স্বল্পতার কারণে বলতে পারলাম না। তো যাই হোক, অন্যদিন সুযোগ হলে আপনাদেরকে শোনাবো। কারণ ওই সাহাবী এতটাই গরিব ছিল যে স্বামী স্ত্রী নামাজ আদায় করবে এরকম কোনো সতর টাকা কাপড়, জামা কাপড় তার ছিল না, কিন্তু তারপরও নামাজ আদায় করেছে। এখন যে তাই যে আমরা যে অজুহাত দেখাই যে এই কারণে আমরা নামাজ আদায় করতে পারি না, কিন্তু ওই রকম গরিব এখন খুঁজলে পারে কি পাওয়া যাবে? পাওয়া যাবে না। সুতরাং আল্লাহ পাক বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজে জাহান্নাম থেকে বাঁচো এবং পরিবার পরিজন এদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ পাক আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। এই কথা বলে আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।